প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো কৃষকের উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে যে সমস্যা সেটাকে নিয়ে। আমরা এ যাবৎকাল যত কাজ করেছি কৃষকদেরকে উৎপাদনের ক্ষেত্রে নিযুক্ত করার চেষ্টা করেছি। আমরা বলেছি তুমি ভালো মানের বীজ ব্যবহার করো, আমরা বলেছি তুমি ভালো করে জমি চাষ করো, তুমি ভালো করে কীটনাশক বা বালাইনাশক বা সার এগুলোকে ব্যবহার করো এবং তার মধ্য দিয়ে তুমি উৎপাদন করো। কিন্তু তাকে কখনো বলিনি যে তুমি উৎপাদিত পণ্যটি বাজারে নিয়ে যাও বা বাজারে যে পণ্যটির চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী তুমি পণ্যটি উৎপাদন করো, এই কথাটি কিন্তু আমরা বলিনি। এবং যে কারণে কৃষক ফসল উৎপাদন করে অনেকটাই কিন্তু অন্যের উপরে নির্ভর করতো কখন কে এসে কিনে নিয়ে যাবে এবং সেই অনুযায়ী সে বিক্রি করবে। এটির দামও কিন্তু তাকে নির্ধারণ করতে আমরা দেইনি, এই দামটাও নির্ধারণ করেছেন যারা কিনে নিয়ে যাবে তারা। যে কারণে দেখা গেছে কৃষক কিন্তু বছরের পর বছর ঠকেই গেছে এবং সে সবসময় মনে হয়েছে যে সে অন্যের দ্বারা প্রভাবিত, একজন ক্রেতা যেভাবে তাকে দাম দিচ্ছেন সেভাবেই তিনি পণ্যটি বিক্রি করছেন, আবার একজন বিক্রেতা যে দামে তার কাছে উপকরণ বিক্রি করতে বলছেন, চাইছেন, সে দামেই তিনি উপকরণটি কিনছেন। অর্থাৎ কৃষককে আমরা পেছনেও নিয়ে যাইনি, আমরা সামনের দিকেও যেতে দেইনি। আর পেছনে যদি নিয়ে যেতে দিতাম তাহলে সে কিন্তু মানসম্পন্ন বীজ নিজেই উৎপাদন করতে পারতো, চারা সে নিজেই উৎপাদন করতে পারতো বা ভালো রকমের উপকরণ সে নিজেই উৎপাদন করতে পারতো। আবার একই সাথে সে কিন্তু বিক্রি করার জন্য হাটে বাজারে যখন যেত তখন সে নিজেই তার পণ্যটিকে গ্রেডিং করতো, সর্টিং করতো, পরিষ্কার করতো, প্যাকিং করতো এবং সেটা নিয়ে সে কিন্তু বাজারে যেত। তাহলে দেখা যেত সে কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি লাভ করত এবং এভাবেই কিন্তু একজন কৃষক উদ্যোক্তা হয়ে উঠত। আমাদের দেশে অনেকেই আছেন যারা এরকম করেই কিন্তু উদ্যোক্তা হয়েছেন। তারা উপকরণগুলোকে সংগ্রহ করেন কম দামে বা নিজেরা উৎপাদন করার কারণে তার দাম কম হয়। আবার উৎপাদিত পণ্যকে যখন বিপণন করতে হয় তখন নিজেরা বিপণন করার চেষ্টা করেন, সেক্ষেত্রেও কিন্তু তার মুনাফাটি তুলনামূলকভাবে বেশি হয়। যে কারণে সে একদিকে উপকরণ সংগ্রহের ক্ষেত্রে মুনাফা অর্জন করেন, একইভাবে তিনি ওই উৎপাদনের ক্ষেত্রে মুনাফা অর্জন করেন, আবার একইভাবে বিক্রির ক্ষেত্রে মুনাফা অর্জন করেন। সবগুলো মুনাফা যখন তার স্টেকে জমা হয় তখন তার মুনাফাটা হয় তুলনামূলকভাবে বেশি। কৃষককে যদি উদ্যোক্তায় পরিণত করতে হয় তাহলে সব জায়গাতে তাকে অ্যাক্সেসটা দিতে হবে, তাহলেই কিন্তু সেই কৃষক একদিকে পণ্য বা উপকরণ ক্রয় করতে গিয়ে লাভ করবেন, উৎপাদন তো নিশ্চয়ই তিনি ভালোভাবে করবেন, আবার বিক্রি করতে গিয়েও কিন্তু অতিরিক্ত কিছু মুনাফা তিনি পাবেন। আর সব মিলিয়েই তিনি তখন হয়ে উঠবেন একজন সফল উদ্যোক্তা। আমরা চাইব যারা কৃষি নিয়ে ব্যবসা করতে চান বা কৃষিকে একটি পেশা হিসেবে গ্রহণ করতে চান তারা এরকমভাবেই নিজেদের জীবনের কৃষি উৎপাদনের পরিকল্পনাটি করবেন, তাহলে নিশ্চয়ই তারা লাভবান হবেন।